আবগারি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হয়েছেন, কিভাবে দেখছেন বিষয়টা?
সব চোরেদের জেলে যেতে হবে। সারা ভারতবর্ষ জুড়ে চোর ধরো জেল ভরো যে প্রকল্প, যে মোদিজি যে কথা বলতেন যে না খাউঙ্গা না খানে দুঙ্গা, যেটা মোদিজির বরাবরের কথা যে না খাউঙ্গা না খানে দুঙ্গা, তো এর থেকে কেউ বাঁচবে না। সে যতই সততার মোড়কে নিজেকে আস্তে পিস্তে মুড়িয়ে রাখুক, যে কেউ কেউ পার পাবে না। দেখুন, কোনো চোর ছাড় পাবে না, এই বিষয়টা সমস্ত চোরেদের মাথায় ঢুকে যাওয়াটা খুব বাঞ্ছনীয়। এবং তারা এই সমস্ত ভয় পাচ্ছে বলেই তো যত রাজ্যের ইন্ডিয়ার পিন্ডি চটকানোর জন্য যত রাজ্যের চোরেদের জোট তৈরি হয়েছে, সমস্ত চোরেরা নিজেদেরকে বাঁচানোর জন্য সবাই সবার পরিপূরক হতে চেয়েছে। তাই জন্যই দেখুন কোনো নীতি আদর্শহীন একটা জোট তৈরি হয়েছে, যার কোনো নীতি নেই, কোনো আদর্শ নেই, কোনো মাথা নেই, কোনো মুন্ডু নেই। একটাই জিনিস, যে মোদিকে পরাস্ত করতে হবে। নরেন্দ্র মোদীজির সাথে ভারতবর্ষের মানুষ আছে এবং ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদীজিকে আবার বিপুল ভোটে জয়লাভ করাবেন এবং আলটিমেটলি এই সমস্ত চোরেদের স্থান জেলে হবে। এটাই ভবিতব্য। যে যতই যাই কিছু করুক না কেন কিচ্ছু এসে যাবে না। আচ্ছা, যদি কেউ চুরি করে তাকে ধরা যাবে না? বিরোধীদের বক্তব্যটা কি? মানে কেউ চুরি করবে, জোচ্চুরি করবে, কিন্তু তাদের ধরা যাবে না। যে মানুষের টাকা নিয়ে নয় ছয় করবে ধরা যাবে না, সরকারি টাকা নিয়ে নয় ছয় করবে ধরা যাবে না। এটা আর যার রাজত্বেই চলুক, মোদিজির রাজত্বে এই জিনিস চলবে না। মোদিজি মানুষের চৌকিদার হিসাবে দেশের প্রতি তার যে কর্তব্য সেটা উনি খুব ভালো করে জানেন এবং সেটা খুব নির্ভুলভাবে উনি করে যাচ্ছেন। তাতে কার গোসা হলো, কে কি বললো, তাতে কিচ্ছু এসে যায় না। দেখতে থাকুন, দেখতে থাকুন, চোর হেমন্ত গেছে, তারপরে চোর কেজরি গেল, চোর মমতার পালাও এরপরে আসবে। ধীরে ধীরে দেখতে থাকুন, বাংলার মানুষ যে আশায় বুক বেঁধে আছে, যেভাবে অধীর আগ্রহে বাংলার মানুষ বসে আছে, তাদের মনোবাঞ্ছাও পূর্ণ হবে। বাংলার মানুষও এই বিষয়টা দেখতে পারবে যে সমস্ত চোরেদেরকে জেলে রাখা হবে, কোনো চোর রাস্তায় ঘুরে বেড়াবে না। সব চোর ধরো, জেল ভরো।
আপনি একটা টুইট করেছেন যে চোর ধরো জেল ভরো, the saga has just begun, চোর হেমন্ত চোর কেজরি, এবার চোর মমতা, আশায় বুক বেঁধে অধীর আগ্রহে বাংলার মানুষ। মানে কিসের ভিত্তিতে এই টুইটটা?
আবার বলছি, মোদিজির যে কথা যে না খাউঙ্গা না খানে দুঙ্গা, তো উনি চুরি করতে দেবেন না। এটা মোদিজির সরকার, এখানে চুরি করতে দেবেন না। উনি নিজেও চুরি করেন না, সারাটা জীবন মানুষের স্বার্থে কাজ করেছেন, মানুষের হয়ে কথা বলেছেন। তো সেখানে সরকারি যে পদে থেকে যে সমস্ত মানুষজন মনে করবেন যে তাদের হয়তো চুরি করার লাইসেন্স তারা পেয়ে গেছে, মোদি জামানায় এটা সম্ভব না। আর আমি যে কথাটা বলেছি যে বাংলার মানুষ আশায় বুক বেঁধে আছে যে চোর মমতাকেও জেলে যেতে হবে, কারণ এটা হচ্ছে মোদিজির সরকার। মোদি হ্যায় তো সব মুমকিন হ্যায়।
আবগারি মামলায় গ্রেপ্তার হয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, কিভাবে দেখছেন বিষয়টা?
অভিযোগ উঠেছে তাকে দীর্ঘবার ডেকে পাঠানো হয়েছে, তিনি যাননি। আইনের নিয়ম মতো তাকে আজকে বাধ্য হয়েছে অ্যারেস্ট করতে। এটাই হচ্ছে বাস্তব কথা, এর বাইরে তো আর কিছু নয়। আর আজকের দিনে দাঁড়িয়ে 9খানা সমন, ইডির দেওয়া সমন স্কিপ করেছে, তো তাহলে পরে তার ফল তো ভোগ করতেই হবে। কিন্তু আইনি প্রসেস। এবং আজকে যারা বলছে যেটা রাজনৈতিক প্রতিহিংসা, কংগ্রেসের রাজ্যসভার সাংসদ অজয় মাকেন বলেছিলেন আবগারি দুর্নীতিতে গোটা দিল্লির আপ সরকার জড়িত, 100 কোটি টাকার ঘুষ নিয়েছিল, এটা দাবি করেছিলেন কংগ্রেসের অজয় মাকেন। সে সমস্ত কিছু সংবাদ মাধ্যমে এখনো অ্যাভেলেবল আছে। জানুয়ারি মাসে আবগারি দুর্নীতিতে যুক্ত থাকার জন্য অরবিন্দ কেজরিওয়ালের পদত্যাগের দাবি করেছিল কংগ্রেস। তো আজকে তারা কি কথা বলতে চাইছে? প্রধানমন্ত্রী পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন, না খাউঙ্গা না খানে দুঙ্গা। মানুষের টাকা, জনগণের টাকা যদি নেওয়া হয়ে থাকে, পশ্চিমবঙ্গও নিয়েছে, লুট করেছে, অরবিন্দ কেজরিওয়ালের সরকারও লুট করেছে। আজকে তাদের উপমুখ্যমন্ত্রী সেও জেলে, তাকে ছাড়িয়ে আনতে তো পারছে না, সুপ্রিম কোর্টে তো কোনো লজিক দেখাতে পারছে না, সাবস্ট্যান্সিয়াল এভিডেন্স আছে বলেই না আজকে এই কথাটা করা সম্ভবপর হয়েছে। তবে এটা দুর্ভাগ্য যে ভারতবর্ষের একজন কর্তব্যরত মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করে ফেলল। ওনার উচিত ছিল পদত্যাগ করে দেওয়া, অন্তত সংবিধানের এই সম্মানটুকু উনি রাখতে পারতেন। দেখুন, কেন্দ্রীয় এজেন্সি দিয়ে ভয় দেখানোর খেলা আজকে দিয়ে বললে পরে কংগ্রেসের যে বক্তব্যগুলো জানুয়ারি মাস অব্দি কংগ্রেস দিয়ে গেছে সেটাকে তো অস্বীকার করতে পারবে না। 300 কোটি টাকা কংগ্রেসের নিজের এমপির বাড়ির থেকে যে উদ্ধার হয়েছে সেটা তো অস্বীকার করতে পারবে না। পশ্চিমবঙ্গে খাটের তলার থেকে, কারুর খাটের তলার থেকে 52 কোটি টাকা, কারুর খাটের তলার থেকে 17 কোটি টাকা, কারুর সরকারি মন্ত্রীর দপ্তরে 10 কোটি টাকার ফিক্সড ডিপোজিট, তার মেয়ের 3.5 কোটি টাকা টিউশনি করে কামানো, তৃণমূলের র্যাঙ্ক অ্যান্ড ফাইল নেতাদের পঞ্চায়েত থেকে পার্লামেন্ট কোটি কোটি টাকার সম্পত্তি, কিন্তু ইনকামের কোনো সোর্স বিশ্ব সংসারে কেউ জানে না, তারা নিজেরাও বলতে পারছেন না। এগুলোকে জাস্টিফাই করবেন কি করে? একটা ইনকামের তো সোর্স থাকা উচিত, সেটাই তো নেই।
এসব বিরোধী রাজনীতি বলে, বিরোধী চক্রান্ত, এসব সরকারি এসব কথা বলে তো লাভ নেই। চুরি করেছে, পরিষ্কার সাবস্ট্যান্সিয়াল এভিডেন্স আছে, সুপ্রিম কোর্টের কাছেই তো থাপ্পড় খেয়ে যাচ্ছে। এই বিরোধী চক্রান্ত, সরকারের চক্রান্ত, রাজনৈতিক দলের ক্ষেত্রে পলিটিক্যাল ভেন্ডেটা, এসব বলে তো সুপ্রিম কোর্টে গিয়েছিল, সব বিরোধীরাই তো গিয়েছিল। সুপ্রিম কোর্ট কেন শুনলো না, থাপ্পড় কেন মারলো, সেটার জবাবও তো দিতে হবে। যখন বিলকিস বানুর কথা নিয়ে সুপ্রিম কোর্ট একেবারে তার ধন্য ধন্য করছে যারা, সেই সুপ্রিম কোর্টই তো এই রায় দিয়েছে। এ রাজ্যে কোন বিষয় নিয়ে দুর্নীতি হয়নি সেইটা আমাদেরকে বলুন। আপনি ওএমআর শিট তদন্ত করতে গিয়ে ধানের দুর্নীতি, চালের দুর্নীতি, সেখান থেকে মিড ডে মিলের দুর্নীতি, প্রত্যেক মানে সূচ থেকে নিয়ে পুকুর কিছুই তো বাদ যায়নি। স্কুল বিল্ডিং খাতায় কলমে আছে কিন্তু বাস্তবে নেই। স্কুল বিল্ডিং তৈরি হয়ে গেছে, পাঁচিল তৈরি হয়ে গেছে, ক্লাস চলছে, মাস্টারের মাইনে বেরিয়ে যাচ্ছে, কিন্তু স্কুলটাই নেই। এটাও আমরা সংবাদ মাধ্যমে দেখেছি। 1 কোটি 30 লক্ষ ভুয়ো জব কার্ড, স্বয়ং অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বীকার করেছেন আবাসে দুর্নীতি হয়েছে। তালিকা আমাদের রেকটিফাই করতে বলা হয়েছিল, আমরা রেকটিফাই করছি। এরপর আপনি কি বলবেন? তো 12 বছর ধরে যে দুর্নীতি হয়েছে, সেই 12 বছরের দুর্নীতির এই যে বিভিন্নভাবে শতমূলের গাছের মতন সেই জাল গুটিয়ে আনতে তো সময় লাগবে। ভারতবর্ষে তো এরকম দুর্নীতি, পৃথিবীর ইতিহাসে তো এরকম দুর্নীতি দেখা যায়নি। পশ্চিমবঙ্গে যা দুর্নীতি হয়েছে তা গোটাতে সময় লাগবে, সময় লাগছে, কিন্তু দুর্নীতির তদন্তও চলছে। মরিচ ঝাঁপির মতন, বিজন সেতু কাণ্ডের মতন, সঞ্চয়িতার মতন, লোহাচুরের মতন এই সমস্ত ধামাচাপা পড়ে যায়নি।
ইডি সিবিআই যদি ঠিকমতো তদন্ত শুরু করে তাহলে এরপর কার গ্রেপ্তার হওয়ার প্রবণতা বেশি বলে আপনার মনে হয়?
দেখুন, আমাদের তো পশ্চিমবঙ্গে থাকি, আমরা তো বলবো যে এবার তো বোধহয় পিসিমণি এবং ভাইপো সোনাদেরও হয়তো এবার বুক দুরু দুরু করছে। মাথাটা কি কারণে ফাটলো আর ধাক্কাটা কে দিল, এই কারণটা জানা গেলে হয়তো পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারবে যে বাস্তবটা কি। লোকে বলতো প্রথমে ববি, তারপরে অভি, তারপরে কবি, কাদের মিন করতো জানি না। তো এখন যখন ইনি গিয়েছেন, এবার দেখুন যারা কয়লা খেয়েছে, গরু খেয়েছে, বালি খেয়েছে, চাকরি খেয়েছে, চামচ খেয়েছে, তাদেরকেই এবার ধরা হোক। অন্তত পশ্চিমবঙ্গ তো সেটাই চাইছে।